আরে এই দাঁড়ান তো, কে আপনারা? এইভাবে কোনো কিছু না বলে বাড়ির ভেতর ঢুকে যাচ্ছেন কেন?
আপনি যা শুরু করেছেন তাতে তো বাসায় না এসে আর থাকা গেল না। ছেলেদের মন নিয়ে এভাবে ছেলে খেলা করা তো ঠিক না আঙ্কেল।
এই কি বলতে চাও তুমি?
আপনার মেয়ে আমাদের,
কি হলো, চুপ করে আছো কেন? আমার মেয়ে কি?
আপনার মেয়ে আমার গার্লফ্রেন্ড।
এই ছেলে, এই আমার মেয়ে তোমার গার্লফ্রেন্ড হয় কি করে?
কিভাবে আবার প্রেম করে?
মানে কি?
মানে জানেন না আন্টি, একটা মেয়ে যখন একটা ছেলের সাথে প্রেম করে সেই মেয়েটা সেই ছেলের গার্লফ্রেন্ড হয়ে যায়।
মানে আমি যাকে বিয়ে করতে আসছি সে আরেকজনের গার্লফ্রেন্ড?
ঠিক বলেছে। আমার দশটা না পাঁচটা না একটা মাত্র গার্লফ্রেন্ড, তাকেও যদি ভাই আপনি বিয়ে করে নিয়ে চলে যান তাহলে তো ভাই আমি মরে যাবো ভাই।
অনেক আজে বাজে কথা বলা হচ্ছে কিন্তু, খবরদার আর একটা বাজে কথা বললে আমি এক্ষুনি পুলিশ ডাকতে বাধ্য হবো।
ঠিক আছে আপনি ডাকেন, আমার তো কোনো সমস্যা নেই, আমিও বলে দিব। আপনি একজনের সাথে বিয়ে দিতে চেয়ে আরেকজনের সাথে বিয়ে দিচ্ছেন, আর মাঝখানে আমি বলছিলাম তো বাকিই আছে।
অনিতা, এই ছেলে পাগলের মতো কি বলতেছে? এই ছেলেটাকে তুই চিনিস?
না মা, ওকে আমি চিনি না, আজকেই প্রথম দেখলাম।
না না প্রিয়তমা, আজকে তুমি সবার সামনে ভয় পেও না। আজকে তুমি যদি আমাদের ভালোবাসার কথা গোপন রাখো তাহলে কিন্তু সারা জীবনের জন্য তোমাকে আলাদা করে দিবে।
এই সমস্যা কি আপনার? কে আপনি? এসব ফালতু কথা কেন বলতেছেন?
এখানে অনেক ঝামেলা, এইখানে আমি আমার শালাবাবুকে বিয়ে দিব না। এই এক গ্লাস পানি আনো না আমার জন্য।
পানি আমি তোমাকে খাওয়াচ্ছি, বেরো আমার বাড়ি থেকে।
না, আমাদের কথা একটু শুনেন, আমাদের কথা।
বেরো, আমার বাড়ি থেকে বেরো, বেরো।
তুমি গতকালকে সে ছেলেটা না যেমন বাসায় গিয়ে উল্টাপাল্টা কথা বলছিলা?
কি গতকালকের ছেলে মানে? দীর্ঘ পাঁচ বছরের রিলেশন ভুলে তুমি কালকের কথা বলতেছো?
এই পাঁচ বছর মানে তোমার সাথে তোমার দেখা হলোই গতকালকে, তাহলে পাঁচ বছর এলো কোত্থেকে?
কি বলতেছো এসব? তোমার মাথার সব স্মৃতি মুছে গেছে নাকি? তুমি তো দেখি সব ভুলে গেছো।
একদম চালাকি করবা না।
ছি ছি ছি, এইসব তুমি কি বলতেছো? আমি তোমাকে ভালোবাসি অনিতা, চিনি না বললেই তো আর অচেনা হয় না, তাই না?
তোমার যেদিন আমি একা পাবো না সেদিন লেকের পানিতে চুয়া ইচ্ছা মতো মারবো। বেয়াদব ছেলে একটা।
কি গার্লফ্রেন্ড, কই যাও?
তুমি আবারও? আচ্ছা তুমি বলো তো আমাকে, তুমি কি পেলে আমার জীবন থেকে সরে যাবে?
তোমাকে পেলে, তোমাকে পেলে আমি আর রাস্তায় এরকম করব না।
তুমি কি জানো তোমার জন্য আমার নিজের বাবা মা আমাকে বিশ্বাস করে না, আমার জীবনটা ডিপ্রেশনে চলে যাচ্ছে।
বিয়ে করে ফেলো, তাহলে তো সমস্যা সলভ হয়ে যায়।
বিয়ে করবো আমি, তাও আবার তোমাকে?
কেন, কি সমস্যা? এই যে শালি, তোমার বান্ধবীকে বোঝাও, আমার মতো করে কেউ ওকে ভালোবাসবে না। বোঝাও বোঝাও।
আপনি আমাকে শালি বললেন?
হ্যাঁ অগ্রিম।
শোনো, তোমাকে আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, যেই ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল না সেই ছেলেকে আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে করব। তুমি পারলে ঠেকাও।
বাবা বলছিলেন আপনি নাকি আমার সাথে দেখা করতে চান, কি বলবেন বলেন তো?
আসলে সেদিন একটা ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছিল।
কি ভুল বোঝাবুঝি?
ওই যে একটা ছেলে হঠাৎ করে এসে ঝামেলাটা করলো। এখন আপনি প্লিজ আমার সাথে বিয়েটা করেন, আপনি বিয়েটা ভেঙে দিবেন না প্লিজ। আমি ওই ছেলেটাকে উচিত একটা শিক্ষা দিতে চাই।
Happy birthday to you dear Anita. আসো আসো আমরা কেকটা কাটি।
আপনি কেমন আছেন ভাই?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো নাই ভাই, আমার গার্লফ্রেন্ড রাগ করেছে।
তুমি আবার শুরু করেছো?
নতুন করে শুরু করবো কেন? পাঁচ বছর আগে তো সবকিছু শুরু হয়ে গেছে।
আপনাদের মধ্যে কি নিয়ে ঝামেলা চলছে?
সে অনেক কিছু ভাই, অনিতা তো এমনি একটু রাগী মানুষ, এবার সবচেয়ে বেশি রাগ করেছে। বলতেছে অন্য একটা ছেলেকে নাকি বিয়ে করে ফেলবে। বলেন তো ভাই, এটা কি ঠিক?
না না হে অনিতা, এটা তো একদমই ঠিক না।
আই কি ঠিক না? হ্যাঁ, যাকে আমি চিনি না তার প্রতি আমি কিসের রাগ করব?
হ্যাঁ ভাই, উনি তো আপনাকে চেনে না বলছে।
রাগ ভাই রাগ, আপনি তার কথার মধ্যে রাগের গন্ধ পাচ্ছেন না?
হুম, একটু একটু গন্ধ তো পাচ্ছি।
আহা চলো আমরা কেকটা কাটি।
হ্যাঁ হ্যাঁ, কেক কেটে সব রাগ বের করে দেন।
দেখলেন ভাই অবস্থা, এই মেয়েকে নিয়ে আমি সারা জীবন কেমনে থাকবো বলেন?
হুম, খুব খারাপ অবস্থা আপনার তো ভাই, অনেক সমস্যা, খুব কষ্ট হবে আপনার।
দোস্ত একটা কথা বলি, ছেলেটা কিন্তু খারাপ না।
বল।
ওর যত পাগলামি যত ফাজলামি সবকিছুই তোকে নিয়ে। তুই একটা জিনিস চিন্তা করে দেখ, তোকে বিরক্ত করা ছাড়া সব দিকে কিন্তু ভালো।
তো কি করবো আমি এখন?
তুই ওকেই বিয়ে করে ফেল।
কিন্তু
শোন, এত কিছুর পরেও যে ছেলেটা তোর পেছনে পড়ে আছে তাকে হাতছাড়া করা তোর একদম ঠিক হবে না। জীবন তো একটাই, তাই না?
সবই ঠিক আছে, বাট
তুই ওকে শত্রু চোখে না দেখে ভালো চোখে দেখ, দেখবি তোরও মনে হবে ওকে বিয়ে করা উচিত।
বলছিস? আচ্ছা ঠিক আছে, আমি একটু বাসায় গিয়ে ভেবে দেখি।
চল।
চশমা খুলো,
কেন
চোখে চোখ রেখে কথা বলবো তাই। তুমি কি সত্যি সত্যি আমাকে ভালোবাসো?
কেন, কোনো সন্দেহ আছে?
তুমি কি জানো বাবা আমার জন্য আরেকটা পাত্র দেখেছে, আর এবার তারা দেখতে এসে বিয়ে করে ফেলবে।
কি বলো, কবে সেটা?
কবে সেটা জানা তোমার কোনো দরকার নেই। তুমি শুধু এটা বলো, আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তুমি আমাকে নিয়ে পালাতে পারবে?
পালাতে পারবো না কেন? কখন পালাবে?
কালকে বিকেলে তুমি একটা গাড়ি নিয়ে আমার বাসার সামনে রেডি থাকবা, যেন আমি বাসা থেকে বের হলেই আমরা পালাতে পারি। ওকে?
ঠিক আছে।
আমি তাহলে যাই। হ্যাঁ।